মাংসপেশি ব্যথা এবং জয়েন্টের ব্যথায় আপনারা প্রায়ই বিভিন্ন মেডিসিন খেয়ে থাকেন এবং বিভিন্ন ম্যাসাজার ব্যবহার করে থাকেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু ম্যাসাজার নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে ম্যাসাজার গানগুলির যে বৈশিষ্ট্যগুলো এবং ম্যাসাজার গানগুলির ভালো ভালো দিকগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। এবং এই ভিডিওতে কিছু ম্যাসাজার গান নিয়ে আসছি যেগুলো আপনারা আমাদের কাছে হোলসেল রেটেও পেয়ে যাবেন। এখন রেটটা ওঠানামা করে এবং বিভিন্ন সময় মার্কেট কম থাকে, শর্ট থাকে, তো সেক্ষেত্রে আমরা দামটা আনুমানিক একটা দাম বলবো, কিন্তু দাম এর কম বেশি হতে পারে। তো আজকে যে ম্যাসাজার গানগুলো নিয়ে কথা বলবো এগুলো সবগুলো হচ্ছে রিচার্জেবল। ম্যাসাজার গান ম্যাক্সিমাম রিচার্জেবলই হয়ে থাকে। তো রিচার্জেবল কেন? বৈদ্যুতিক সমস্যার কারণে এই রিচার্জেবল ম্যাসাজার গানগুলি খুব ভালো কাজ করে। হ্যাঁ, যেমন চার্জ দিয়ে রাখলেন, আপনি কারেন্ট নেই, ম্যাসাজ করতে পারলেন। তো এগুলো সাধারণত মাংসপেশির ব্যথায় খুব ভালো কাজ করে, যাদের মাসেল খুবই পেইন করে বা বিভিন্ন জায়গায় হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করলে তারপরে মাসেল পেইন করে, সেক্ষেত্রে এই ম্যাসাজারগুলো ব্যবহার করতে পারবেন। তো এক একটা ম্যাসাজার আপনাদের সামনে আমি ম্যাসাজার সম্পর্কে বলতেছি। প্রথমে যেই ম্যাসাজারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মিনি। হ্যাঁ, আপনারা যারা ছোটোর মধ্যে নিতে চাচ্ছেন কিন্তু বিভিন্ন ব্যাগে ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য এই মিনি ম্যাসাজার গানটা। মিনি তার মানে কার্যকারিতা ক্ষমতা কম তা কিন্তু না, মিনিতে এটার ব্যাটারির পাওয়ারও ভালো এবং খুব ওয়েট একটা ম্যাসাজার। তো এই ম্যাসাজারটার সাথে চারটা হেড পেয়ে যাবেন, একটা রাউন্ড শেপের হেড, একটা ইউ শেপের হেড, একটা বুলেট শেপের হেড এবং একটা ফ্ল্যাট হেড। হ্যাঁ, এবং একটা কেবল পাবেন, ইউএসবি কেবল। এটাতে চার্জারের মাথাটা দেওয়া থাকে না, চার্জারের মাথাটা আপনারা যে কোনো মোবাইলের চার্জারের মাথা দিয়ে আপনারা এটা চার্জ দিতে পারবেন। তো চার্জ দিতে গেলে টাইপ সি পোর্ট আছে। আপনি যে কোনো চার্জার, এখন ম্যাক্সিমাম মোবাইলের চার্জার হচ্ছে টাইপ সি পোর্টের, তো চাইলে এটাতে চার্জ দিতে পারবেন। তো আমি একটা হেড কানেক্ট করলাম, একটা হেড কানেক্ট করে পাওয়ার বাটন অন করলাম, মানে প্রেস করলেই অন হয়ে যাবে। এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা যখন আপনি শরীরে প্রেশার দিয়ে ম্যাসাজ করতে যাবেন এটার স্পিড আরও বেড়ে যাবে। এই মিনি গান ম্যাসাজারটা এখন খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। হ্যাঁ, কারণ এটা ছোট ক্যারি করা যায়, সব জায়গায় নিয়ে যাওয়া যায়। তো এই ম্যাসাজারটা আপনার যত প্রেশার দিবেন তত স্পিড বাড়বে, যত প্রেশার দিবেন তত স্পিড বাড়বে। আর এটা স্পিড বাড়ানোর 5টা ধাপ আছে, ধাপে ধাপে স্পিডও আপনি বাড়াতে পারবেন। এই হচ্ছে ছোট গান ম্যাসাজার। এই ম্যাসাজারটার দাম আনুমানিক 1400 থেকে 1500 এর মধ্যেই। হ্যাঁ, 1400 থেকে 1500, অনেক সময় 1600 টাকাও মার্কেটে হয়ে যায়। তো আপনারা যোগাযোগ করবেন নিচের দেওয়া নাম্বারে, স্ক্রিনশট দিবেন। অর্ডারটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনি যেই ম্যাসাজারটা দেখবেন ওইটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি খরচটা আপনি পে করবেন। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে মনে করেন 60 টাকা এরকম। তো এটা পেমেন্ট করলে সারা বাংলাদেশে প্রোডাক্টের টাকা হাতে পেয়ে দিবেন।
এই হচ্ছে আমাদের প্রসেস। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও কুরিয়ারে পাঠিয়ে থাকি, অনেক সময় সুন্দরবন, এসও পরিবহন, জননী, করতোয়াতেও পাঠিয়ে থাকি। এখন যে ম্যাসাজারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফেসিয়াল গান, বক্সের উপরে লেখা আছে। এটা ক্যাটালগ দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটু বড় সাইজের, যারা আসলে পার্সোনালি একটু বড় ম্যাসাজার নিতে চাচ্ছেন তাদের জন্য। এখানে বড় ম্যাসাজার তিনটা দেখাবো, এর মধ্যে এটা একটা। তো এটার দাম অন্যগুলোর তুলনায় একটু কম। হ্যাঁ, তো এটার হেডগুলো দেখাচ্ছি, একটা ফ্ল্যাট হেড, একটা you shape head, একটা রাউন্ড শেপ হেড। এই হেডগুলার কোথায় কোথায় ইউজ আমি এটা বলে দিব। তো রাউন্ড শেপের যে হেডটা, এটা হচ্ছে আপনারা মাসেল, যে কোনো মাসেলে ব্যবহার করতে পারবেন। বুলেট শেপের হেডটা হচ্ছে যেখানে আপনারা মাসেল বেশি, যেমন বাটকে। তারপরে ফ্ল্যাট হেডটা যেখানে হাড্ডি আছে, মাংস কম, হ্যাঁ, সেই জায়গায়। তো আমি আপনারা দেখতেছেন এটা কালো কালার, এটার বিভিন্ন কালার হয়ে থাকে, কালার সবসময় অ্যাভেলেবল থাকে না। এটার পাওয়ার আছে 5টা লেভেল পর্যন্ত পাওয়ার বাড়ানো যায়, পিছনে পাওয়ার বাটন। এবং এটার আউটপুটটা দেখেন, চমৎকার আউটপুট। এটার চার্জিং পোর্টটা হচ্ছে রাউন্ড শেপ, হ্যাঁ, রাউন্ড শেপ। এটা চার্জ মোটামুটি আরেকটা কথা বলতে মনে নাই, প্রথম যে ম্যাসেজারটা দেখলাম এটা 2 থেকে 2.5 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে, বা 2 ঘন্টা, 2 ঘন্টায় মোটামুটি ব্যাকআপ দেবে নতুন অবস্থায়। আস্তে আস্তে ব্যাকআপটা কমতে থাকে 6 মাস পরে। আর এখন যেই ম্যাসেজারটা দেখতেছি, মেসেজ গানটা, এটা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকমই ব্যাকআপ দেবে। তো এটার হেডগুলা দেখতেছেন, এটার হেডও 4টা হেড। এই ম্যাসেজারটা আপনার বিভিন্ন কালারের হয়ে থাকে। এই ম্যাসেজারটার দাম আপনার মনে করেন 1600 থেকে 1800 টাকার মধ্যে হয়ে থাকে। এটা 1600 থেকে 1800 টাকার মধ্যে হয়ে থাকে। অবশ্যই ফোন দিয়ে দামটা জেনে নেবেন। এখন যে ম্যাসেজার গানটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে একটু ওয়েট বেশি, এটার ব্যাটারি ব্যাকআপ আরও বেশি ওগুলোর চেয়ে। এবং এটার মডেলটাও অন্যরকম, এটা দেখতেও খুব স্টাইলিস্ট, কোয়ালিটি সম্পন্ন। এবং এটার যে হেডগুলো আছে, একটা ফ্ল্যাট হেড, এটা হচ্ছে পিঠে ব্যবহার করার জন্য। গোল হেডটা এটা হচ্ছে যেখানে ফেসে ব্যবহার করতে পারেন, বিভিন্ন পায়ের মাসলে ব্যবহার করতে পারেন। ইউ শেপের হেডটা হচ্ছে পিঠের মেরুদণ্ডের দুই পাশে ব্যবহার করার জন্য। এটা হচ্ছে USB cable, USB port, এটা দিয়েও চার্জ দিতে পারবেন। এই যে এটা দিয়ে চার্জিং ব্যাকআপ, এটা মোটামুটি 3 ঘন্টার উপরে চার্জিং ব্যাকআপ দেবে। এবং এটার পাওয়ারও বেশি একটু। এটা হেডটা আমি অ্যাডজাস্ট করলাম, হেডটা অ্যাডজাস্ট করে আমি জাস্ট পাওয়ারটা অন করলাম। পাওয়ারটা অন করার পরে আপনি দেখেন এটাও খুব ভালো স্পিড। হ্যাঁ, এটাও খুব ভালো স্পিড। আপনারা যারা একটু কোয়ালিটি সম্পন্ন মেসেজ গান নিতে চান তাদের জন্য আমি সাজেস্ট করবো এটা নেবেন। এটা খুবই ওয়েট ভালো। আর এটা আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন। আর এই মেসেজ গানটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। আমি আবারও বলি, আমাদের স্ক্রিনশট দিয়ে যখন দিবেন তখন আমরা আছে কি না অ্যাভেলেবল, কারণ এগুলো চায়না থেকে আসে, সবসময় শিপমেন্ট থাকে না, সেক্ষেত্রে আমরা সবসময় প্রোডাক্টগুলো দিতে পারি না। অবশ্যই ফোন দিয়ে কোন কোন মডেল আছে জেনে নেবেন। অবশ্যই ফোন দিয়ে বলবেন গান মেসেজার, গান মেসেজার বললে গান মেসেজার যেগুলো আছে আমাদের কাছে আমরা সবগুলার ইমো হোয়াটসঅ্যাপে ছবি সহ দাম দিয়ে দেবো। আচ্ছা, তারপরে লাস্ট ওয়ান যেই মেসেজ গানটা, এটা দেখতে খুবই চমৎকার একটা মডেল। হ্যাঁ, এটা নতুন আসছে। এটার 9টা হেড। এই মেসেজারটার, গান মেসেজারটার সবচেয়ে বেশি হেড, 9টা হেড। আপনি বিভিন্ন বডি পার্টে এই হেডগুলো ব্যবহার করতে পারবেন। এটা স্পেশালি যারা হচ্ছে প্রফেশনালি ব্যবহার করে তাদের জন্য বেস্ট। এটার ব্যাটারি ব্যাকআপও ভালো, 2 থেকে 2.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দেয়। প্রথমে যেই হেডটা দেখলাম এটা হচ্ছে ইউ শেপের হেড, তারপর হচ্ছে বুলেট শেপের হেড, তারপর রাউন্ড শেপের হেড, তারপর ফ্ল্যাট শেপের হেড, তারপরে এটা হচ্ছে হেডগুলো চমৎকার চমৎকার হেড। আপনারা দেখেন 9টা হেড এটাতে আছে, 9টা হেড বিভিন্ন জায়গায়, কারণ অনেকের মাসেল অনেক শক্ত থাকে, সেক্ষেত্রে এই হেডগুলো ব্যবহার করে আপনি মাসেলগুলা সফট করতে পারবেন। হ্যাঁ, মাসেল স্পাজম রিলিজ করতে পারবেন, আপনার ব্যথা সহজে দূর হয়ে যাবে এই হেডগুলা বিভিন্ন ব্যবহারের মাধ্যমে। এই হচ্ছে গানটা, এটা দেখেন চমৎকার চমৎকার একটা মাসাজ গান। এটা ডিসপ্লে আছে, ডিসপ্লে বলতে এটা পাওয়ারটা দেখা যায়। আর এটা হচ্ছে এই যে এটা দিয়ে চার্জ দিবেন, এই যে চার্জিং পোর্ট, এটাতে অ্যাডাপ্টার দেওয়া থাকে না, মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। আর এটা আমি পাওয়ার অন করবো এখন, পিছন দিয়ে পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে। পাওয়ার 9 পর্যন্ত বাড়ানো যাবে, এটা 9 পর্যন্ত পাওয়ার বাড়ানো যায়। এই দেখেন চমৎকার একটা মেসেজ গান। তো এই মেসেজ গানগুলা আরো অনেক মডেলের আমাদের কাছে আছে। আমাদের কাছে আরেকটা মেসেজ গান আছে যেটা 4500 আর 4600 টাকা দাম। ওটাও যদি দেখতে চান ওইটা আলাদা ভিডিও আছে। আমাদের ডেসক্রিপশন অনেক প্রোডাক্টের ভিডিও লিঙ্ক আছে, আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভালো ভালো প্রোডাক্টের ভিডিও আমরা সবার আগে নিয়ে আসি। আর ss physio equipment সবসময় ভালো ভালো প্রোডাক্ট সাজেস্ট করে সবাইকে। তো আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিন পাবেন, বাচ্চাদের corner chair, wooden chair, special chair সহ মেডিকেলের সকল সরঞ্জামাদি পাবেন। আজই যোগাযোগ করুন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। ধন্যবাদ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে ss physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে ss physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে ss physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।